কোমল পানীয় কি আপনার শরীরে হৃদরোগের ঝুঁকি বাড়াচ্ছে? সুইডেনের এক গবেষণায় উঠে এসেছে ভয়াবহ তথ্য। নিয়মিত কোমল পানীয় খেলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি বহুগুণে বেড়ে যেতে পারে। বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিওটি। সুইডেনের লুন্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, 10 বছর ধরে প্রায় 70,000 মানুষের উপর পরীক্ষা চালিয়ে হৃদরোগের সঙ্গে কোমল পানীয়র সরাসরি সম্পর্ক পাওয়া গেছে। নিয়মিত কোমল পানীয় খাওয়া হৃদরোগ, স্ট্রোক এবং অ্যাবডোমিনাল অ্যাওর্টিক অ্যানিউরিজমের মতো প্রাণঘাতী রোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। গবেষণার প্রধান সুজান জানলি জানিয়েছেন, কোমল পানীয়র মাধ্যমে শরীরে অতিরিক্ত চিনি প্রবেশ করে, যা বিপজ্জনক প্রভাব ফেলে। চিনির কারণে দেহের বিভিন্ন অংশে ক্ষতিকর প্রতিক্রিয়া হয়। তবে মাসে 2-3 বার পান করলে তেমন ক্ষতি হয় না, কিন্তু নিয়মিত পান করলে বিপদ নিশ্চিত। 10 বছরের এই গবেষণায় দেখা গেছে প্রায় 25,739 জন অংশগ্রহণকারীর মধ্যে হৃদরোগ শনাক্ত হয়েছে। এর মধ্যে যারা নিয়মিত কোমল পানীয় বা মিষ্টি পানীয় পান করেছেন তাদের স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা বলছে, চিনিযুক্ত কোমল পানীয় খাওয়ার অভ্যাস বদলানো উচিত। স্বাস্থ্যকর পানীয় যেমন পানি বা ফলের রস বেছে নেওয়া ভালো। সুজান জানজি জানিয়েছেন, আরও গবেষণা প্রয়োজন, তবে এখনই সচেতন হওয়া উচিত। আপনার প্রতিদিনের খাদ্য অভ্যাস পরিবর্তন করে আজই সুস্থ জীবনযাত্রা দিকে এগিয়ে যান। কোমল পানীয় থেকে দূরে থাকুন এবং নিজের স্বাস্থ্য রক্ষা করুন। এই ধরনের আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে সাবস্ক্রাইব করুন News24 On channel. আমাদের সঙ্গে থাকুন সত্য ও নির্ভুল তথ্য।